কি করছো?
খেলা।
খেলা করছো? তোমার জন্য আমি কি নিয়ে এসেছি দেখো, লেবু দেখো।
লেবু। না, সব খুশা।
খুশা?
হ্যাঁ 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 হ্যাঁ
ওরে ওরে, কানতে হবে না, কানতে হবে না, তোমার জন্য আমি লেবু নিয়ে এসেছি। দাঁড়াও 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 দাঁড়াও, থামো তো, দিচ্ছি।
দাও দাও ইয়া
এই নাও।
আমি খুব খুশি,
খুব খুশি, খাও।
মামা মা।
হ্যাঁ, কি হলো?
ফুল ফুটছে।
হ্যাঁ, তুলসী গাছে ফুল ফুটেছে?
হ্যাঁ, এই দেখো
কই দেখি দেখি দেখি। এমা, সত্যি তো তুলসী গাছে ফুল ফুটেছে। কই দেখি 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 দেখি।
তা
এগুলো কি? গেঁদা ফুল।
গেঁদা ফুল।
গেঁদা ফুলগুলো তুলে এনে তুলসী গাছে লাগিয়েছে, দিয়ে বলছে ফুল ধরেছে, শুধু আমাকে বোকা বানানো। ধর তোকে, ধর তো, ধর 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 ধর, কোথায় গেল? ধর ধর। রাজদীপ, তুমি কি করছো?
তুলসী গাছে খেলা করছি।
খেলা করছো?
হ্যাঁ,
আর খেলা করতে হবে না, যাও ওই বাড়ি থেকে আমাকে কিছু ফুল তুলে এনে দাও তো, পূজা করবো।
ফুল ফুল
গেঁদা ফুল তুলে নিয়ে আসবে, যাও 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 তাড়াতাড়ি।
আমার ফুল দিচ্ছি তোমার জন্যে।
ফুল নিয়ে এসছো?
হ্যাঁ,
এটা কি
বাঁধাকপি
বাঁধাকপি না ফুলকপি? ফুলকপি নিয়ে এসে দিয়ে বলছে এই নাও ফুল।
ফুলকপি।
এটা ফুল, এই দিয়ে পূজা হবে?
হ্যাঁ
পাগল কোথাকার।
হ্যাঁ হবে।